Samokal সংবাদের সকল দর্শক শ্রোতা বন্ধু জানায় বাংলা নববর্ষ বাসন্তী পূজার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন বন্ধুরা, আজকের নিউজ দেখে নিন। নীল ষষ্ঠী নববর্ষের প্রাক সন্ধ্যায় ব্যারাকপুর আট নম্বর ওয়ার্ডের কেজি স্কুল রোডে দাদুর মাঠের শিবকালী মন্দিরে অপু ও রানা সরকারের ব্যবস্থাপনায় মন্দির চত্বর হয়ে উঠেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন রাজ্যের সেচ মন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের লোকসভার প্রার্থী পার্থ ভৌমিক, ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুরের পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস সহ ব্যারাকপুর আট নম্বর ওয়ার্ডের পৌরপিতা শুভ্রকান্তি ব্যানার্জি, সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়দীপ দাস ও চোদ্দ নম্বর ওয়ার্ডের পৌরপিতা রাজা পাসওয়ান। তাছাড়া শ্রীহরি সেবা সংঘ ব্যারাকপুর কমিটির অসংখ্য সদস্যগণ ও ভক্তবৃন্দ সহ সাধারণ মানুষের ভিড় ছিল লক্ষ্য করার মতো। ব্যারাকপুর আট নম্বর ওয়ার্ড থেকে সুস্মিতা দেবনাথের রিপোর্ট, Samokal Sambad.
পুষ্পস্তবক তার হাতে তুলে দিচ্ছেন মন্দির কমিটির অন্যতম সদস্য অপু সরকার। আমরা পার্থ মল্লিক মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি। পার্থ মল্লিক মহাশয়ের হাতে পুষ্পস্তবক তুলে দেবেন আট নম্বর ওয়ার্ডের পৌরপিতা। মাননীয় পৌরপ্রধান মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন বিশ্বজিৎ কর মহাশয়। বিশ্বজিৎ কর মহাশয় নবদা। সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা পুষ্পস্তবক দিয়ে তাকে বরণ করে নেবেন রানা সরকার। রানাদা রানা সরকার রানাদা পুষ্পস্তবক দিয়ে জয়দীপকে বরণ করে নিচ্ছেন। আমরা এরপর মাইক তুলে দেবো আমাদের মাননীয় বিধায়ক শ্রী রাজ চক্রবর্তী মহাশয়ের কাছে, ওনার কিছু মূল্যবান বক্তব্য।
যে আশীর্বাদটা চাইছি সকলের হয়ে সেটা হচ্ছে বাবা আমাদেরকে সুস্থ রাখুক, শান্তিতে রাখুক, আনন্দে রাখুক, শান্তিতে রাখুক, আনন্দে রাখুক। এটা যেটা আমাদের খুব প্রয়োজন, টাকা পয়সা দিলে পাওয়া যায় না, সেইটাই রাখুক। এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
এখানে উপস্থিত সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, প্রণাম বড়দেরকে। উপস্থিত রয়েছে আমাদের পৌরপিতা উত্তম দাস মহাশয়, আমাদের পৌরপ্রধান অ্যাকচুয়ালি রয়েছে, জয়দীপ রয়েছে, আপনারা সবাই রয়েছে, অপু রয়েছে। আমার এখানে একটা স্মৃতি আছে খুব সুন্দর, সেটা আমি যখন প্রথম দু হাজার একুশে দশ নম্বর ওয়ার্ডে ইলেকশনে লড়বার জন্য এসেছিলাম, তো এই মন্দিরে পুজো দিয়েই আমার, এই আট নম্বর ওয়ার্ডে পুজো দিয়ে এখানে করেছিলাম, অপু ছিল সেখানে। হ্যাঁ, আমার মনে আছে তখন ওটা তৈরি হচ্ছিল, মানে পুরোপুরি তৈরি হয়ে ওঠেনি, আন্ডার কনস্ট্রাকশন ছিল। হ্যাঁ, এবং ভীষণ ভালো লাগছে আজকে নীলের পুজো আর কি। হ্যাঁ, কালকে নববর্ষ, বাঙালির নববর্ষ, নতুন বছর। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবার নতুন বছর খুব ভালো কাটুক, সবাই খুব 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 ভালো থাকুন। আপনারা সবাই যারা এক্ষুনি যে গান করছিলেন, আপনাদের যে হরিবোল যে ইয়ে ছিল, হ্যাঁ, মতুয়াদের।
আমাদের এই নীল পুজোর দিন এই পবিত্র মন্দির থেকে মায়ের কাছে প্রার্থনা করি যে পার্থদা তুমি লক্ষাধিক ভোটে জিতে আমাদের সাংসদ হও এবং আগামী পাঁচ বছর আমাদের পাশে থাকো। আমি পার্থদাকে দু চারটে কথা বলবার জন্য অনুরোধ করব।
অবশ্যই আপনারা সবাই আছেন। আপনারা জানেন যে বাংলায় বারো মাস ভাবেই বেড়ে উঠেছি ছোটবেলা থেকে। কাল আমাদের শুভ নববর্ষ, পাড়ায় পাড়ায় ডাক হবে এসো হে বৈশাখ এসো হে। এইভাবে এটাই বাংলা সংস্কৃতি। এই বাংলা সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে হবে। কিছু বহিরাগত মানুষ মাঝে মাঝে আসে, বাংলাটাকে ভাগ করার চেষ্টা করে, কখনো ভাষার ভিত্তিতে, কখনো ধর্মের ভিত্তিতে, কখনো জাতপাতের ভিত্তিতে। কিন্তু এরা শীতকালে পরিযায়ী পাখির মতো ভোটের সময় আসে, ভোট মিটে গেলে আর আসে না, আর দেখা পাওয়া যায় না।
কিন্তু যাদের আপনারা সবসময় পাশে পান, পাড়া প্রতিবেশী, যারা বিপদ আপদে আপনার পাশে থাকে, অতি অবশ্যই তারা জীবনের যে কোনো সময় আপনার পাশে থাকে। এবং এরকমভাবেই আমরা বাংলার যারা বসবাস করি আমরা বেঁচে উঠেছি। আমি এটুকু বলতে পারি, অ্যাজ এ কাউন্সিলর শুভ্র যেরকমভাবে আপনাদের।
এখানে উপস্থিত সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, প্রণাম বড়দেরকে। উপস্থিত রয়েছে আমাদের পৌরপিতা উত্তম দাস মহাশয়, আমাদের পৌরপ্রধান অ্যাকচুয়ালি রয়েছে জয়দীপ রয়েছে, আপনারা সবাই রয়েছে, অপু রয়েছে। আমার এখানে একটা স্মৃতি আছে খুব সুন্দর, সেটা আমি যখন প্রথম দু হাজার একুশে দশ নম্বর ওয়ার্ডে ইলেকশনে লড়বার জন্য এসেছিলাম, তো এই মন্দিরে পুজো দিয়েই আমার, এই আট নম্বর ওয়ার্ডে পুজো দিয়ে, এখানে পুজো দিয়েই আমি শুরু করেছিলাম। অপু ছিল সেখানে, হ্যাঁ আমার মনে আছে। তখন ওটা তৈরি হচ্ছিল, মানে পুরোপুরি তৈরি হয়ে ওঠেনি আর কি, আন্ডার কনস্ট্রাকশন ছিল। হ্যাঁ, এবং ভীষণ ভালো লাগছে আজকে নীলের পুজো আর কি। হ্যাঁ, কালকে নববর্ষ, বাঙালির নববর্ষ, নতুন বছর। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবার নতুন বছর খুব ভালো কাটুক, সবাই খুব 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 ভালো থাকুন। আপনারা সবাই যারা এক্ষুনি যে গান করছিলেন, আপনাদের যে হরিবল যে ইয়ে ছিল, হ্যাঁ, মতুয়াদের
লোকসভা ইলেকশন নিয়ে কি বলবেন?
কিসা কি সেকশন নিয়ে আজকে নীলের পুজো, কালকে নববর্ষ।
লোকসভা ইলেকশন নিয়ে কি বলবেন?
আপনারা সবাই নতুন বছর খুব সবার ভালো হোক, ভালো থাকুন সবাই। এবং কি করলে ভালো থাকবো আপনারা সবাই জানেন। এবং আমরা ভগবানের কাছে প্রার্থনা করব যে আমাদের ভালো থাকার জন্য যা যা দরকার আমরা তাই তাই করবো। ঠিক আছে, ইলেকশনের কথা।
মানুষ যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ।
নীল পুজো গেল, বাঙালির একটা বছর শুরু হচ্ছে, আবার আপনি এমএলএ থেকে সাংসদ হতে চলেছে, সেটা নিয়ে কি বলবেন?
না, আমি আজকে এখানে নীল পুজো উপলক্ষে এসেছিলাম। কাল বাঙালির শুভ নববর্ষ, আমি সবাইকে অগ্রিম শুভ নববর্ষের শুভেচ্ছা জানালাম। বাংলার সংস্কৃতি বেঁচে থাক।